বহরমপুরের নিয়াল্লিশপাড়া গোয়ালজান গ্রাম পঞ্চায়েতের অধীনে বহরা গ্রামে একটি বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায় আহত ২। বুধবার সকালের এই ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা আতাহার শেখের বাড়িতে দুটি সকেট বোমা ব্লাস্ট হয়ে একটি শিশু ও একজন মহিলা গুরুতর জখম হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে মাঠে খেলা করতে গিয়ে এক শিশু লোহার বল ভেবে সকেট বোমা দুটি মাঠ থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে বাড়িতে রাখে। এদিন সকাল ৯টার দিকে বোমা দুটি ব্লাস্ট হয়ে যায়। তীব্র আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা। জখম দুজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
এরা
কি হয়েছিল? কি হয়েছিল? ঘটনা কি হয়েছিল?
না, আমরা শুয়েছিলাম, আমরা ঘুমিয়েছিলাম। দিয়ে ই গেছিল ওই আমাদের ওই পাশে বাগান দিতে, এমনি বাগান টাগান আছে বুনছে, ওই বুনে ওই রাখা ছিল।
বোম বোম?
হ্যাঁ, ঝোলাতে রাখা ছিল, কিন্তু ছেলে বুঝতে পারেনি যে ওই ঝোলাটাতে বোম ভরা।
দেখি বাড়ি নিয়ে চলে এসেছিল?
বাড়ি নিয়ে এসেছিল।
তারপর?
দিয়ে এবার ছেলেটা আবার থুতেছিল খুলে, যেখান থেকে নিয়ে এসেছিল সেখানে থুতেছিল।
দিয়ে
দিয়ে ওই খুঁটিতে লেগে গেছিল আর জিনিসটা
আপনার নাম কি?
আমার নাম আলিফা।
কজন আহত হয়েছে?
দুজন।
এর নাম কি?
এর নাম সাকিবুর রহমান।
কত বছর বয়স?
11 বছর।
আপনার নাম?
আমার নাম আলিফা।
আপনি কি মা?
না, আমি মামি।
মামি। কোথায় হয়েছে?
মাঠে, মাঠে। বাড়ির মাঠে।
না, কোথায় জায়গা কোথায়?
জায়গা বহরা।